Hello hello hello. সকলের দৃষ্টি আকর্ষণ করছে, উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছে, কেউ কোনো স্লোগান দিবেন না। আমাদের অনুষ্ঠান এখনো আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, আপনারা কোনো প্রকার স্লোগান দিবেন না। আপনাদের স্লোগান অন্য কোনো বিশৃঙ্খলার কারণে যে কোনো মুহূর্তে অনুষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে। এই আয়োজন যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে আপনাদের বিশৃঙ্খল যে কোনো প্রকার আচরণের জন্য। আপনারা শান্ত হয়ে যে যেখানে আছেন বসে পড়েন।
আপনারা যে যেখানে আছেন শান্ত হয়ে বসে পড়েন, কেউ কোনো স্লোগান দিবেন না, এখানে কেউ কোনো কালো পতাকা উত্তোলন করবেন না। বাংলাদেশ ফিলিস্তিনের পতাকা ছাড়া কোনো পতাকা থাকবে না, এখানে অন্য কোনো ব্যানারও থাকবে না। আমাদের মূল আয়োজনের ব্যানার ছাড়া অন্য কোনো ব্যানার আপনারা প্রদর্শন করবেন না। আপনাদের যে কোনো প্রকার বিশৃঙ্খলা আচরণের কারণে আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো ব্যবস্থা গ্রহণ করলে আমরা তার কোনো দায়ভার গ্রহণ করব না। ফিলিস্তিনের পতাকা ছাড়া, বাংলাদেশের পতাকা ছাড়া অন্য কোনো পতাকা কেউ উত্তোলন করবেন না। ফিলিস্তিন বাংলাদেশের পতাকা ছাড়া যে পতাকাগুলো আছে সব নামিয়ে ফেলেন, কেউ কোনো স্লোগান দিবেন না। কেন্দ্রীয়ভাবে আমাদের পেজে যে স্লোগানগুলো দেওয়া আছে সেগুলো আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে। আমাদের নেতৃবৃন্দ আসার পরে আনুষ্ঠানিকভাবে।